দুদিন পরে পিরোজপুর দিয়ে আয়নের বাবা আসছে বাসায়, আর তার জন্য কি কি রান্নাবান্না করলাম, কি করলাম সারাদিন সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকালবেলা উঠেই যদি এরকম প্রকৃতি দেখা যায় তাহলে তো মনটা এমনিতেই ভালো হয়ে যায়। আর ছাদের এই টাইম ফুল গাছগুলোয় ফুল ফুটছিল, তো সেগুলোই দেখছিলাম, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটছে, তো দেখতেই পাচ্ছেন। তো অনেক দিন যাবতই রোদ উঠছিল না, মেঘ ছিল, বৃষ্টি ছিল, যার জন্য কাপড় জমে গেছে অনেকগুলো, সেগুলো নিয়ে ছাদে চলে আসলাম। আর কাপড় শুকোতে দিতে দিতে এই প্রাকৃতিক ভিউটাও উপভোগ করছিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর আজকে রোদ উঠছে ঝলমলে, তো কাপড়গুলো শুকিয়ে দিলাম। আর আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, এটা হচ্ছে আমাদের বাসার পাশে আর কি ডেওয়া গাছ। কে কে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা বানিয়ে খেতে খুবই মজা, টক ফল। আর এটা দেখলে কার কার মুখে পানি আসছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের গাছে অনেকগুলো ডেওয়া ধরেছে, অনেক খেয়েছি, আর এখনও অনেক পরিমাণে গাছে আছে, ওই যে দেখতেই পাচ্ছেন। তো ছাদে কাপড় শুকো দিয়ে বাসায় চলে আসলাম। এখন জানালাগুলো খুলে দেব, কারণ আটকা থাকলে রুমে একটা গন্ধ হয়ে যায়, যার জন্য আজকে রৌদ্র উঠেছে, এই জন্য জানালাগুলো খুলে দিলাম। তো বাইরের রোদ ঝলমলে দিন ভালোই লাগছে। বহুদিন পরেই মানে বৃষ্টির পরে একটু রোদে দেখা পেলে আসলেই ভালো লাগে। তো সকালে নাস্তার জন্য রান্নাঘরে চলে আসলাম। তো আমি একটা ডিটক্স ওয়াটার খাই সকালবেলা, সেটাই বানিয়ে নিচ্ছিলাম আমার জন্য। আর রান্নাবান্না যা যা করব সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ আয়ান ওঠার আগে আমি যতটুকু কাজ এগিয়ে নিতে পারি সেটাই আমার জন্য লাভজনক, কারণ সে উঠলে তাকে খাওয়ানোর জন্য আমার অনেক সময় লাগে, অনেক সময় লাগে, তার মুড ঠিক করতেও আমার অনেকটা সময় লাগে। তো আজকে রান্না করব চিকেন, যার জন্য চিকেনটা আগে ভিজিয়ে নিচ্ছি। আর এই যে সব কিছু কুটে বেছে ধুয়ে গুছিয়ে রেখেছি। তারপর আয়ন ওঠার পরে আয়নকে খাবার খাইয়ে দেন আমি রান্নাবান্না কাজে চলে আসব। তো আমার বাবা সোনা উঠে ফ্রেশ,
মর্নিং বলে দাও সকালবেলা।
Good morning.
Good morning. জিজ্ঞেস করো সবাই কেমন আছো?
সবাই কেমন আছো?
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ।
তো তাকে রেখে চলে আসলাম নাস্তা বানাতে। আর আমি যেহেতু সকালবেলা খাই না, দুই একদিন খাই, খাই না বলতে ভুল, ওরকমভাবে নাস্তা খাওয়া হয় না। তো আয়নে বাবা থাকলে দুজনের জন্য বানাই। তো আজকে আয়নের জন্য একটা পরোটা ভেজে নিচ্ছি আর সাথে একটা ডিম পোচ করে নিচ্ছি। তো এটা খাওয়াতে খাওয়াতেই আমার রাতবেলা সময় চলে যাবে, কারণ সে মুখে নিয়ে বসে থাকে, খেলা করে, এই করে সেই করে। তো এই তো দেখতেই পাচ্ছেন, যখন আমি তাকে চিবাতে বলি তারপর সে চাবায়। তো আধ ঘন্টার বসিয়ে অর্ধেকটা পরোটা খাইয়ে চলে আসছি রান্নার কাজে। এই তো আগে আমি কচুর শাকটা রান্না করব, বসাই দেব, মানে সেদ্ধ করে পরে বাগার বসাবো। যার জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে আমি এটা সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর পাশে একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁঠালের বিচি সেদ্ধ, এটাকে আমি ভর্তা বানাবো, যার জন্য সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমার কচু শাকটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তো দেখতেই পাচ্ছেন ঝোলটাও টেনে আসছে। আর একটু টানাবো, তারপরে আমি এটাকে বাগার দিয়ে দেব। বাগারের জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন এবং মরিচ, আর সাথে একটু গোটা জিরে দিয়েছি। এটা দিলে মুখে পড়লে কিন্তু খাওয়ার সময় খুবই ভালো লাগে। যদি এভাবে কেউ ট্রাই না করে থাকেন অবশ্যই ট্রাই করবেন, খুব ভালো লাগে। তো আমি এখন কচু শাকটা বাগার দেবো। এই তো আমার পেঁয়াজ, রসুন এগুলো সব কিছু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে কচু শাকটা দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর আজকের কচু শাকটা অনেকটাই মজা হয়েছে। আয়নি বাবা যখন খেয়েছে তখন বলছে খুব টেস্ট হয়েছে। আর এভাবে রান্না করলে আসলেই ভালো লাগে। তো এই যে আমার ফাইনাল লুক কচু শাকে দেখতেই পাচ্ছেন, অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন। তো এখন আমি এখানে চিকেনটা রান্না করব। চিকেন রান্না করার জন্য আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, জিরা এবং গরম মশলা যা যা লাগে সব কিছু দিয়ে হলুদ মরিচ দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে চিকেনটা অ্যাড করব। তো দেখতেই পাচ্ছেন আমি চিকেনটা দিয়ে দিয়েছি সুন্দরভাবে, এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর কষিয়ে আমি এখানে আলু দিয়ে কষিয়ে নেব, তারপর আমি পানি দিয়ে দেবো। তো এই তো এদিকে আমি চলে আসছি কাঁঠালের বিচিটা ভর্তা বানাবো, যার জন্য পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচ, কাঁচামরিচ দুটোই অ্যাড করেছি এবং এখানে কাঁঠালের বিচিগুলো দিয়ে ভালোভাবে ভাজা ভাজা করে তারপর আমি এটাকে বেটে নেব শিলপাটায়। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে এই তো ভেজে নিচ্ছি। আর এদিকে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে, এই তো টকবক করে ফুটছে দেখতেই পাচ্ছেন। আর আজকে আমি চিকেনে একটু ঝোল রাখবো, খুব একটা টানাবো না। আর এই যে আমি ভর্তাটা শিলপাটায় বেটে নিয়েছি, শুকনো শুকনোভাবেই রয়েছে, মানে একটু খুব একটা ভেজা ভেজা হয় না। এখন এর মধ্যে আমি কিছু কাঁচা পেঁয়াজ এবং সরিষা তেল অ্যাড করব, কারণ কাঁচা পেঁয়াজটা অ্যাড করলে খুব ভালো লাগে, যখন মুখে পড়ে চাবায় তখন কিন্তু খুব ভালো লাগে। তো এভাবেই ভর্তাটা আপনারা ট্রাই করে দেখতে পারেন বাসায়। আর কে কীভাবে ভর্তা বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি সরিষা তেল দিয়ে সুন্দরভাবে এখন ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। তো এই তো আমার ভর্তার ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন। সব কাজ বাজ শেষ, কিচেনটাও গুছিয়ে নিয়েছি। এই যে আমার ছোট্ট সংসার আর ছোট্ট রান্নাঘর আমি গুছিয়ে নিয়েছি। আর আমার যতটুকু আছে ততটুকুই আমি গুছিয়ে রাখি, সেটুকুই চেষ্টা করি যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা। তো আজান পড়েছে, তারপর আমার বাবা বলতেছে আমি নামাজ পড়বো, যাই নামাজ বিছিয়ে দাও। যখন আমার মোবাইলটা দেখেছে সে দৌড়ে পালিয়ে গেল। আর এসেছে আমার চিকেনের লুক। নামাজ পড়েছি, গোসল করেছি, তারপর চলে এসেছি ছেলেকে খাওয়ানোর জন্য। এই যে তার জন্য চিকেন আর একটু কচু শাক নিয়েছি। আমি তাকে সব কিছুই ট্রাই করানোর চেষ্টা করি।
যাতে পরবর্তীতে খাবার নিয়ে তার কোনো অনীহা না হয়। তো এই তো বিকেলবেলা চলে আসলাম বাসার সামনে ঘুরতে। তারা দুজনেই খুব বাহানা করছিল, চলো একটু ঘুরে আসি, হেঁটে আসি, যার জন্য বের হলাম তাদেরকে নিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন।
বাইরে। বাইরে।
তো এই তো তাদেরকে নিয়ে ঘোরাফেরা শেষে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের পারিবারিক কবরস্থানে। এখানে একটা পেয়ারা গাছ আছে, আর এই পেয়ারাগুলো অনেক বড় হয়, কিন্তু বড় হলে একটুকু খাওয়া যায় না, কারণ ভিতরে পোকা হয়ে যায়, যার জন্য খেলে কাঁচা থাকতেই খেতে হয়। যার আমরা তাই কিছু পেয়ারা পেরে নিলাম, কিন্তু খাওয়া যাচ্ছিল না, খুব একটা শক্ত ছিল, ওরাও খেতে পারে না, আমি তাও একটা কষ্ট মষ্ট করে খেয়েছি। তো আজকের ভিডিওটি এই অবধি। নেক্সট ভিডিওতে আইনি বাবা আসছে, কি কি নিয়ে আসছে সব কিছু থাকবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওতে। আল্লাহ হাফেজ।